এ যাত্রায় বেঁচে গেলে ভীষণ করে বাঁচব, সবাইকে জড়িয়ে ধরে অনেক করে কাঁদব। এ যাত্রায় রেহাই যদি পাই, অন্যের কথা ভাবব। যার যেখানে অংশ আছে হিসেবগুলো চুকিয়ে দেব। একাকী নীড়ের ছানা দুমুঠো খেলো কিনা খবর নেব। এ যাত্রায় বেঁচে যদি যাই, অন্যদের আগে বাঁচতে দেব। ঘর থেকে বেরিয়ে প্রথম নদীর কাছে ক্ষমা চাব। বন পাহাড় আর সাগর দেশে বিনয় হেসে নত হব। এ যাত্রায় বেঁচে গেলে আমি ঋণ না হয়ে পরিশোধ হব। আর হব না অহংকারী, আর হব না রাশভারী। থামিয়ে দেব লোভ লালসার রাহাজানি, ধর্ম নিয়ে মহাজনী, পবিত্র প্রাণের ইবাদত হব। এ যাত্রায় বেঁচে মরতে গেলে মানুষের তরে মানুষ হব। নতুন করে স্কুলে যাব, কলেজে যাব, মামার হাতের ফুচকা খাবো, চায়ের কাপে ঝড় ওঠাবো, বন্ধুদের নিয়ে আড্ডা দেব, হাসিগুলো ছড়িয়ে দেব, ঘুড়ি ওড়াবো রং বেরঙের, নৌকা হব মুক্ত পালের। এ যাত্রায় বেঁচে যদি যাই, দুর্বলের কাছে আর জম হব না, হরিণঘাতক তীর হব না, অসৎ পথের ভিড় হব না। সত্যি যদি রেহাই পাই, বেঁচে যদি যাই যাত্রায় একটিবার, যত অন্যায় পুষিয়ে দেব, যত হিংসা মিটিয়ে দেব। বাড়ি ফিরলে এবার মায়ের শাড়ির আঁচল হব, বউয়ের চোখের কাজল হব, ছেলের কাছে ঘোড়া হব। আর যদি না বাঁচি, যদি হারিয়ে যাই ওই একাকী অন্ধকারের দেশে, অন্তত দূর আকাশের চাঁদটি হব, যতটুকু পারি আলো ছড়াবো। চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর্দ্র রজনী। চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে।
জানি চরম সত্যের কাছে নত হতে হয় সবাইকে। জীবন সুন্দর, আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ বনানী ঘেরা প্রকৃতি সুন্দর, আর সবচেয়ে সুন্দর এই বেঁচে থাকা। তবু কি আজীবন বেঁচে থাকা যায়? বিদায়ের শেহনাই বাজে, নিয়ে যাওয়ার পালকি এসে দাঁড়ায় দুয়ারে। সুন্দর পৃথিবী ছেড়ে এই যে বেঁচেছিলাম, দীর্ঘশ্বাস নিয়ে চলে যেতে হয় সবাইকে অজানা গন্তব্যে। হঠাৎ ডেকে ওঠে নাম না জানা পাখি, অজান্তেই চমকে উঠি, জীবন ফুরালো নাকি? এমনি করে সবাই যাবে, যেতে হবে, যেতে হবে, যেতেই হবে।